প্রিয় দর্শক, এই মুহূর্তে পাবলিক বাংলার ক্যামেরায় ধরা পড়েছে সেই ভিডিও। ভালো করে দেখুন তো, এই বাসটাকে কি আপনারা চেনেন? ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি চ্যালেঞ্জ করেছিলেন আইএসএফ নেতাদের যে ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে আমরা 15 গুণ মানুষ বেশি দেখাবো, না হলে রাজনীতি ছেড়ে দেবো। তা তো ঠিক, কিন্তু কি যে বাসগুলো কোথা থেকে আসছে, আদেও কি এটা ভাঙড় বিধানসভার মানুষ? এই প্রশ্ন তুলছে গোটা বাংলার মানুষ। রীতিমধ্যেই দেখতেই পাচ্ছ ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে আজকে যে ঐতিহাসিক জনসভা, কোথা থেকে মানুষ আসছে এই প্রশ্ন তুলছে। কি বলছেন শোনাবো।
আইএসএফ এর সমাজ বিরোধীরা তারা 11 তারিখে ভোট গণনার দিনে কাঠালিয়া স্কুলটাকে চতুর্দিকে তারা ঘিরে ফেলেছিল। তারপর সেখানে মুহুর্মুহু বোমা গুলির বর্ষণ কাঁপিয়ে দিয়েছিল গোটা বাংলাকে। ভিতর থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া হচ্ছিল যে মুহুর্মুহু বোমা মারতে না হলে সার্টিফিকেট নেওয়া যাবে না। সেদিন আমাদের আরাবুল ইসলাম, খাদিজা বিবি সহ মনিরুল ইসলাম সহ 7 জন নেতা সেখানে ছিলেন। প্রতিটা মুহূর্তে তারা তাদেরকে খুন করার চেষ্টা করেছিল। আজকে তার যে জবাব, আজ যেভাবে আপনারা বিজয়গঞ্জের মাঠে কানায় কানায় ভরিয়ে দিয়েছেন, আমি জানি না বিগত 40 বছরে এই বিজয়গঞ্জের মাঠে এত বড় জমায়েত হয়েছে কিনা, আমার অন্তত জানা নেই। যা আজকে ভাঙড়ের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে তারা যেভাবে আপনারা পরিশ্রম করেছেন গত কয়েকদিন ধরে আর এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য আপনাদের কৃতজ্ঞতা জানাই।
রাজনৈতিক দলের একটা এজেন্ডা থাকে, সবারই ইচ্ছা থাকে আমি ক্ষমতা দখল করব। কিন্তু সেই ক্ষমতা দখল কার দায়িত্ব দেওয়া হয়েছে, পলিটিক্সভাবে কাকে দায়িত্ব দেওয়া হয়েছে? ভাঙড়ের একজন পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল, জানাকে এই ভারতবর্ষের আইন ব্যবস্থা নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যা দিয়েছিলেন। তানার মতন একজন মানুষকে ভাঙড়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। ভাঙড়ের মানুষ বুঝে গেছে তিনি দায়িত্ব পাওয়ায় সাত সাতটা মায়ের কোল খালি হয়েছে। ভাঙড়ের মানুষ বুঝে গেছে তিনি যেদিন থেকে দায়িত্ব পেয়েছেন হাজার হাজার মানুষ কেস খেয়েছে। তিনি দায়িত্ব পাওয়ার পরে যেভাবে বোম বন্দুকের রাজনীতি শুরু হয়েছে ভাঙড়ে, এর পূর্বে কোনোদিন কিন্তু সেটা দেখা যায়নি। তাই ভাঙড়ের মানুষকে বলবো, আপনারা যে 3রা মার্চে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা আপনারা আসতে পারেন, আপনার অধিকার সংবিধান দিয়েছে, কিন্তু ভাবতে বলবো যে কার নেতৃত্বে ওই প্রোগ্রামটা হচ্ছে সেটার দিকে লক্ষ্য রাখতে বলবো। সেই জন্য আমি মনে করি ভাঙড়ের মানুষ তারা স্বাভাবিক জীবন পাওয়ার জন্য যে লড়াই সংগ্রাম করছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাত ধরে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাত ধরেই থাকবে বলে আমরা মনে করছি। এবং তেসরা মার্চে যে প্রোগ্রাম, আপনি এক্সিট এবং ইন পয়েন্টে যদি দাঁড়িয়ে থাকেন দেখতে পাবেন বিভিন্ন বিধানসভাতে সেখান থেকে লোক নিয়ে এসে এই শওকত মোল্লার যে কার্যকলাপ সেটা করবে। আমরা কিন্তু কোনো চেয়ার বিছিয়ে ওইখানে আমরা প্রোগ্রাম করেছিলাম 21শে জানুয়ারি, মানুষ দাঁড়ানোর জায়গা ছিল না, কেবলমাত্র দাঁড়িয়ে থাকবে সেই জায়গাটুকু ছিলেন না। আর তানারা শুনছি নাকি 30,000, 40,000, 50,000 নাকি চেয়ার তিনি অর্ডার দিয়েছেন, চেয়ার বিছিয়ে রাখবেন। আমরা তো আমাদের কাছে সেই অর্থ নেই যে বিরিয়ানির প্যাকেট ধরিয়ে দেবো, 500 টাকা করে রোজ দেবো, মানুষকে তোষণ করব আর আগাম 500 টাকা দিয়ে তার অধিকারটা কেড়ে নেবো, এরকম টেন্ডেন্সি আমাদের নেই। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বোপরি মানুষের জন্য কথা বলে, মানুষকে নিয়ে চলে, মানুষের উপরে আমাদের সম্পূর্ণ আস্থা আছে, সেই মানুষকে বেস করে আমরা চলার চিন্তা ভাবনা করব।
কি বলবেন যে একজন দাপটে নেতা, জানাকে সাধারণ মানুষ দাপটে নেতা বলতো, সেই দাপটে নেতা এখন জেলবন্দি, ওই দাপটে নেতা ছাড়াই এত বড় একটা প্রোগ্রাম, কি বলবেন?
দেখেন, বইয়ের কাছে গিয়ে ভলেন্টিয়ার সেজে লাভ নেই কো। আমি একটা কথা বলি, দাপটি নেতা কি কি সেটা মানুষ ঠিক করবে। রাজনৈতিক স্তরে বড় দেবতা মানুষ আমরা মনে করি, সেই মানুষ যদি তানাকে দাপুটে বলে তাহলে দাপুটে। আজকে তিনি বাঘের মতন অ্যাটাটুস দেখাতো, আজকের কেন বিড়ালের মতন হ্যাট হয়ে জেলের মধ্যে ঢুকতে হচ্ছে? মানুষ হচ্ছে সর্বসেরা কথা বলে, তার প্রমাণ সন্দেশখালির মানুষ দিয়েছে। আজকের শাহজাহানের দাপটে নাকি ওখানে অনেক কিছুই হতো, আমরা মনে করতাম যে ওখানে উন্নয়নের কাজ হতো, সেখানকার মানুষের কথা আমরা শুনলাম তিনি কি কাজ করতেন, মহিলাদের রাতের অন্ধকারে ডেকে নিয়ে যেতেন পার্টি অফিসে, সেখানে গিয়ে কি করতো, তৃণমূলের একাধিক ক্যাডারদের দিয়ে তানাদের দেহকে ভোগ করা হতো, রাতের অন্ধকারে পিঠে তৈরি করার নাম করে ডেকে নিয়ে তানাদের কাছে, তানাদের সাথে যে কুকর্ম কাজ করা হতো সেটা সন্দেশখালির মায়েরা বলছেন। নিজের ইজ্জতকে বিলন করে দিতে হচ্ছে একটা পার্টির জন্য। তানারা কথা বলছেন যখন, সেই সময় এই তৃণমূলের হারমাদরা বলছে বহিরাগত। আপনারা আইডেন্টিফাই করুন, ওইখানকার মানুষরা তারা আধার কার্ড নিয়ে প্রস্তুত যে দেখুন আমার আধার কার্ডটা, আমাদের ডকুমেন্টস প্রুফটা দেখুন, আমরা এই স্থানের মানুষ, আমাদেরকে এইভাবে তোষণ করতো, আমাদের দেহ তোষণ করতো, আমাদের গণতন্ত্র অধিকার তোষণ করতো, বকলমে মানুষের যে অধিকার সেটা থেকে বঞ্চিত করে রাখতো এই শাহজাহান শেখদের মতন মাফিয়ারা।